আসসালামু আলাইকুম। সাধারণ গণিতে 3.3 উৎপাদকের বিশ্লেষণের 27 নম্বর ম্যাথটা এখন আমরা করব। ম্যাথটা আমরা এখানে দেখতেই পাচ্ছি। তো আমরা যেটা করব যে আমরা এটার সাথে হচ্ছে এটাকে গুণ করব আর এর সাথে এটাকে গুণ করব। এখানে একটা স্পেসিফিক পারপাস আছে এর সাথে এটাকে গুণ করার, কারণ যখন আমরা এটার সাথে এটাকে গুণ করব 5 আর 2 থাকার কারণে আমরা পাবো এখানে 7, আর এখানে আমরা পাবো হচ্ছে 3 আর 4 থাকার কারণে কত 7। তারপরে এটা খেয়াল রাখতে হবে, এই 2 এর সাথে 5 যোগ করলে 7 হয় আর এই 3-এর সাথে 4 যোগ করলে 7 হয়। তার মানে আমরা দুইটাই যেন ইকুয়াল পাই। তার মানে এই যে 2 এর সাথে 5 যোগ করলে 7 হয় বলেই কিন্তু আমরা এই দুটোকে গুণ করতে, এই 3 এর সাথে 4 যোগ করলে হয় 7, তাই এই দুটোকে আমরা গুণ করব। তো এটা হচ্ছে বোঝার একটা সুন্দর ট্রিক্স। তো এখন আমরা যেটা করবো যে আমরা গুণটা শুরু করে দিই। আমরা x plus 2 এর সাথে গুণ করবো হচ্ছে x plus 5। তো এটাকে আমরা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেপারেট করে নেই। তো যদি এখন আমরা গুণ করা শুরু করি, x আর x গুণ করলে হয় x square, x আর 5 গুণ করলে হয় 5x, আর এই 2 আর x গুণ করলে হয় 2x, আর 2 ইন্টু 5 মানে হচ্ছে 10। এইটা হচ্ছে আমাদের প্রথম গুণের ফলাফল। আর এখানে আমরা পাবো x আর x গুণ করলে হবে x square, আর এই জায়গায় হবে x আর 4 গুণ করলে হয় 4x, আর 3 আর x গুণ করলে হবে 3x, আর এই 3 আর 4 গুণ করলে হবে 12, 3 আর 4 গুণ করলে হবে 12, আর মাইনাস এখানে থাকবে 48। এখন গুণ করার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে x square plus 7x আছে, তাই না? এখানে 7x plus 10, আর এই জায়গায় আছে x square plus এই যে 7x, x square plus 7x plus 12 minus 48। ঠিক এই কথাটা আমি বলতেছিলাম যে যদি আপনারা একটু x plus 2 এর সাথে যদি x plus 5 না গুণ করেন তাহলে কিন্তু এখানেও 7x আর এখানে কিন্তু 7x পাবেন না। তারপরে আপনাকে এটার সাথে এটাকেই গুণ করতে হবে, এটার সাথে এটাকেই গুণ করতে হবে, আদারওয়াইজ এই অঙ্কটা আসলে আপনি মিলাতে পারবেন না। তো যেটা করতে হবে, এই জিনিসটা আমাদেরকে শুধু মাথায় রাখতে হবে একবার। তো এত বড় জিনিস নিয়ে আসলে ক্যালকুলেশন করা যাবে না, মাথা পাগল হয়ে যাবে। তাই আমরা এটাকে ধরে নিব যে এটা হচ্ছে পি, ঠিক আছে? এটাকে আমরা পি ধরে নিব। তাহলে এটা যদি আমাদের পি হয়, এটা কি হবে দেখেন তো আপনি, এটা কি হবে? এটা হচ্ছে পি প্লাস 2 হবে, তাই না? এখানে 12কে লেখা যায় 10 প্লাস 2, তাই না? 12কে লেখা যায় 10 প্লাস 2, তাহলে 10 থাকলে এটা হয়ে যায় পি আর প্লাস 2, এই যে প্লাস 2 এখানে আসছে। তো এখন আমাদের এটা আছে, এটাকে আমরা হচ্ছে লিখবো এখানে পি স্কোয়ার, আর এখানে পি আর গুণ করলে পি আর 2 গুণ করলে হবে 2p minus 48। এখন p square plus 2p minus 48, এটাকে হচ্ছে আমাদের মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করলে এটা হয়ে যাবে p square plus 8p minus 6p minus 48, কারণ 8 6টা 48, 6টা 48, আবার 8টা পি থেকে 6টা পি বাদ দিলে আবার 2টা পি থাকে। খুব সুন্দর একটা মিল হয়ে গেছে। পি কমন নিলে এখানে হয় পি প্লাস 8, এখানে মাইনাস 6 কমন নিলে হয়ে যায় পি প্লাস 8। তাহলে আমরা দুটো উৎপাদক পাইলাম, একটা পাইলাম হচ্ছে পি প্লাস 8, একটা পাইলাম হচ্ছে পি মাইনাস 6। বাট আমাদের পয়েন্টটা হচ্ছে যে আমাদের পি বলে কিছু অরিজিনালি ছিল না, সো পি এর জায়গায় আমরা এখানে রিপ্লেস করে দিব। কি রিপ্লেস করে দিব? এই যে এই জিনিসটা, কারণ এটাকে আমরা পি ইকুয়াল টু এটা কনসিডার করে নিয়েছিলাম। তাহলে x square plus 7x plus 10কে আমরা এখানে কি করবো, রিপ্লেস করে দিব x square plus 7x plus 10।
আর 8 আমাদের এখানে, এটা তো পি এর মান এখানে বসাইলাম, আর 8 এখানে আছে। আর এই জায়গায় আমাদের এখানে আমাদের সিমিলারলি এখানে বসাতে হবে x square plus 7x, 7x plus 10 minus 6। সুতরাং আমাদের অ্যান্সার হবে x square plus 7x, 10 plus 8 মানে হচ্ছে 18, আর এখানে হবে x square plus 7x plus 4, কারণ 10 minus 6 is equal to হচ্ছে 4। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উৎপাদকের বিশ্লেষণ। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।